নমস্কার আমার প্রিয় বন্ধুরা, Swaader Safar-এ আজকের একটা দারুণ ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। হরির লুটের ব্লগ, একদম ঠিক শুনেছেন। আর যারা এটা জানেন না যে হরির লুট জিনিসটা কি হয়, তাদেরকে বলবো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখুন। ফলের হরির লুট, বাতাসার হরির লুট, নারকেলের হরির লুট, আর আমরা হরির লুটে কী কী জিনিস পেলাম সেটাও দেখাবো আপনাদের সাথে। খুব মজা লাগবে কিন্তু। ঠিকই ধরেছেন, আমি বাড়িতে নেই, আমি চলে এসেছি মামার বাড়িতে। অলরেডি কিন্তু মামার বাড়ির একটা সুন্দর রান্নার রেসিপি কিন্তু আমার ছাড়া হয়ে গেছে। এটা কি করা হচ্ছে সব বলবো, সঙ্গে থাকুন। আজকের পুজোর শেষ দিন। এই হরি পুজোটা কিন্তু 5 দিন ধরে হয়। ঘর বসা থেকে শুরু করে আজকের ঘরটা তোলা হবে। তো অঞ্জলি হয়ে গেছে সন্ধ্যাবেলাতে। এরপর এই যে দেখুন কত সুন্দর, কত বড় সুন্দর প্রদীপ বলুন তো, এইটার সবাই ভাপ নিচ্ছে। এরপর কিন্তু সমস্ত যারা যারা ওখানে বসে রয়েছে সব জায়গাতে নিয়ে যাওয়া হবে। এই যে সুন্দর ছোট্ট ঘরটা দেখছেন, এটাকে বলা হয় কুঞ্জঘর। যেখানে অঞ্জলি হচ্ছিল, সন্ধ্যা আরতি হচ্ছিল, সেইটা হচ্ছে মেন ঠাকুর ঘর। সেখানে কিন্তু সুন্দর কোষ্ঠী পাথরে রাধাকৃষ্ণ রাখা রয়েছে। আর পুজোর এই কদিন আলাদা করে এই সুন্দর কুঞ্জঘরটা তৈরি করা হয়, যেখানে রাধাকৃষ্ণকে রাখা হয়। আর এই যে পাহাড় দেখছেন চিড়ের, এইটা দিয়ে কিন্তু তৈরি হবে মহাপ্রসাদ। এখানে কিন্তু 108টা প্রদীপ আছে। হ্যাঁ, আমরা যখন ঘরে পুজো দিই পঞ্চপ্রদীপ থাকে, বুঝতেই পারছেন এত বড় পুজোর আয়োজন, এখানে 108টা প্রদীপ রয়েছে। তো এই প্রদীপটা নিয়ে কিন্তু এখন সব জায়গায় ঘোরা হবে। যে সমস্ত ভক্তবৃন্দ এখানে বসে রয়েছে সবাই কিন্তু এই প্রদীপ থেকে ভাপ নেবে। আর যে চিড়েটা দেখলেন, চিড়ের পাহাড়, সেটা কিন্তু মহাপ্রসাদ তৈরি হবে 22 রকমের জিনিস দিয়ে। তার মধ্যে অনেক রকমের মশলা রয়েছে, দুধ রয়েছে, ঘি রয়েছে, মধু রয়েছে। অপূর্ব খেতে লাগে কিন্তু।
যে ভদ্রমহিলা অরেঞ্জ কালারের শাড়ি পরে দাঁড়িয়ে রয়েছে উনি কিন্তু আমার মা। তো মা ওই প্রদীপের ভাবটা নেওয়ার জন্য ওখানে দাঁড়িয়ে রয়েছে।
পবিত্র পবিত্র সর্ব অবস্থানগত পিপা যৎসরে পুণ্ডরীকাক্ষম। নম বিষ্ণু নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এই সমস্ত চিড়ে কিন্তু ঝাড়াই বাছাই করে তবেই কিন্তু মহাপ্রসাদ তৈরি হয়। দেখে বুঝতে পারছেন কতজন মানুষ মিলে সেই প্রসাদটা তৈরি করার পরে প্যাকেট করছে সবাইকে দেবে বলে। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু হতে চলেছে হরির লুট। হ্যাঁ, বাতাসা, ফল কিভাবে হরির লুট হয় আপনাদের দেখে ভীষণ ভালো লাগবে, দেখতে থাকুন।
তল বাজে মধ্যে নাচে গরা
শুরু হয়ে গেছে হরির লুট। আর বিশ্বাস করুন, এই হরির লুটের বাতাসা কুড়াতে যে কী ভালো লাগে। যখন আমি ছোটোবেলাতে যেতাম খুব মজা পেতাম যে আমি কতটা বাতাসা কুড়াতে পারবো। এখনও তাই, মানে খুব ভাল লাগে। দেখুন, যে কোনো জিনিস কেনার একটা আলাদা জিনিস, সেটা আলাদা, কিন্তু আপনি যখন কুড়িয়ে নিচ্ছেন ওটা, তখন কিন্তু তার মজাটাই আলাদা হয়ে যায়। তো এইভাবে কিন্তু বাতাসাগুলোকে সবার মধ্যে ছুঁড়ে ছুঁড়ে দিয়ে দেওয়া হয় এবং যে যতটা পারে সেটা কুড়ায়। এবার দেখলাম ফলেরও একজন হরির লুট দিয়েছে, খুব ভাল লেগেছে। আমরা একটা নারকেল পেয়েছিলাম। তো নারকেল তো পেয়েছি, কিন্তু তার একটা গল্প আছে, বলছি।
সবাই বসে পড়ুন, কেউ দাঁড়িয়ে উঠবেন না, বসে থাকুন। বাদশা আপনার কাছে পৌঁছে যাবে। হরিণটের বাদশা আপনাদের কাছে পৌঁছে যাবে। যারা দিচ্ছেন সবার দিকে দেবেন, ভিতরের দিকে দেবেন, ভিতরে যারা বসে আছেন সেদিকেও দেবেন।
নারকেলটা পেয়েছি, নারকেলটা পেয়েছে হচ্ছে আমার মা, আর মাই বাতাসা কুড়িয়েছে, আমি আর কুড়াইনি। তো একটা ছোট্ট বাচ্চা এসে আমার মায়ের কাছে বলছে কি, আমাকে নারকেলটা দাও। বুঝলে, ছোট্ট, একদম ছোট্ট বাচ্চা। তারপর আমি ওকে জিজ্ঞাসা করলাম যে কি বলছো তুমি, আসলে এত আওয়াজ হচ্ছে আমি শুনতে পাচ্ছিলাম না, মা শুনতে পেয়েছিল। তো মা দিতেই চাইছিল। তারপরে আমি বললাম কি বলছো বলো। তখন বলছে কি, আমার মা বলেছে নারকেল নিয়ে যেতে, কিন্তু ও নারকেল পায়নি। তারপর আমায় মনে হলো যে না, ওই বাচ্চাটাকে খুশি করতে পারলেই আমাদের বেশি ভালো লাগবে। তো আমরা তখন নারকেলটা ওকে দিয়ে দিই।
আর মা কিছু বাতাসা কুড়িয়েছিল, সেটা দেখাবো আপনাদের সাথে। তো এরকম হরিলুট আপনার কেমন লাগছে বলুন তো? মনে হচ্ছে না যদি ওখানে আমি থাকতাম তাহলে আমিও অনেকটা বাতাসা ফল কুড়িয়ে ফেলতে পারতাম।
আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
আমরা কিন্তু জায়গা থেকে নড়িনি, আমাদের কাছে যেটা এসেছে সেটাই কুড়িয়েছি। আর সবাই দেখতে পাচ্ছেন তো হুড়োহুড়ি করে কিন্তু বাতাসা কুড়াচ্ছে, এক একজনের কাছে কত কত বাতাসা জমে যায়, খুব মজা লাগে কিন্তু। তো এই আর কি, এই নারকেলটাই আমরা ছোট্ট বাচ্চাটাকে দিয়ে দিয়েছিলাম। এত মিষ্টি একটা বাচ্চা ছিল, ওকে নারকেলটা না দিলে বরঞ্চ আরোই বেশি মনটা খারাপ লাগতো। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না। সামনে কিন্তু আরও মাইন্ড ব্লোয়িং ব্লগ আসতে চলেছে, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পাশে থাকা বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার করা যে কোনো রান্না বা ব্লগের ভিডিও আপনারা সবার আগে পেতে পারেন। অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সামনে কিন্তু দারুণ দারুণ ভিডিও আসতে চলেছে কিন্তু।